পারলে মার, আমি বল করতেছি, তুই পারলে মার। চ্যালেঞ্জ করে ব্যাটারকে আউট করলেন, নেপালের ব্যাটসম্যানকে আউট করলেন জুনিয়র সাকিব। জুনিয়র সাকিব কিন্তু এত দুর্দান্ত বল করেছে, বাংলাদেশের খেলাকে পুরো উল্টে দিয়েছে, এ প্রান্ত থেকে ও প্রান্ত নিয়ে গেছে। নেপালের ব্যাটসম্যানকে বলতেছে, বেটা তুই পারলে মার। ব্যাটসম্যান বলতেছে তুই গিয়ে বল কর। বল করছে, আউট হয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, আজকে বাংলাদেশের খেলাটা যে কি ঘটলো সেটা একেবারে অকল্পনীয়তার বাইরে, যে আপনি কাকে রেখে কার প্রশংসা করবেন। যেমন জুনিয়র সাকিব, তেমনি মুস্তাফিজুর রহমান, তেমনি আপনার রিশাদ হোসেন। আপনি কার প্রশংসা করবেন? তানজিম সাকিব তো জাস্ট অসাধারণ। সে তার কেরিয়ারের সর্বোচ্চ ভালো বল করেছেন, বেস্ট বল করেছেন। 4 উইকেট বনাম 7 রান, 1.1.75। কি একটা অবস্থা ভাই। 21টা ডট বল দিয়েছে, 21টা ডট বল দিয়েছে এ তানজিম সাকিব। দর্শক শ্রোতা, আজকে বাংলাদেশের খেলা প্রথমত অবস্থা যারা ব্যাটিং দেখেছেন তারা পুরোপুরি মন খারাপ করে তারা ঈদের জামাতে গিয়েছে, আমি যতটুকু জানি। কারণ ব্যাটসম্যানদের কাণ্ড দেখে রীতিমতো হতাশ। সেই পুরনো স্মৃতি টপ অর্ডারে একেবারে একের পর এক ঝরে গিয়েছে। পাওয়ার প্লেতে 4টি উইকেট হারিয়ে বসে আছে। তার উপর সবচেয়ে কষ্টদায়ক হলো মাহমুদুল্লাহ রিয়াদের রান আউটটা। দর্শক শ্রোতা, 106 রান নিয়ে বাংলাদেশ নেপালকে 107 রান টার্গেট দিয়েছেন। সেখানে শুরু থেকে শুরু করছেন আমাদের তানজিম সাকিব, দুর্দান্ত বল। পরপর প্রত্যেকটা ওভার উইকেট নিয়ে 4টি ওভারে 4টি উইকেট নিয়েছেন একেবারে। মানে কি বলবো, আমি কার প্রশংসা করবো বুঝতে পারতেছি না। তানজিম সাকিব এটা কি দেখিয়েছেন। তবে হ্যাঁ, আমরা যেমন প্রশংসা করতে পারি তেমন আবার দুর্নামও করতে পারি। তবে বাংলাদেশের জন্য শুভকামনা থাকলে যে বাংলাদেশে আগামী সুপার এইটে কিন্তু শক্তিশালী 3টি দলের সাথে পড়েছেন, অস্ট্রেলিয়া, আফগানিস্তান, ইন্ডিয়া। তাদের সাথে যেন ভালো খেলুক, ভালো করুক, ভালো জিতুক, এই প্রত্যাশায় বাংলাদেশের শুভকামনা। ধন্যবাদ সবাইকে।